আর আমি ওই ওখানে গেছিলাম, হ্যাঁ, একবারে শেষ মাথায়। হ্যাঁ, ওখানে ওরা করলো, ওই যে পিছনে, পিছনে
ওই কই আয় হাঁটে সামনে এলাকার জামাই তাহলে রে।
ও মা,
সম্মানিত ভ্রমণ প্রিয় ভাই বোনেরা, চলুন আজ আমরা পড়ন্ত বিকেলে উড়ন্ত মন নিয়ে এই মেলাতে একটু সময় কাটাই। এই মেলাটি এখানে আয়োজিত হয়েছে শ্রী শ্রী শঙ্করী মাতা, হ্যাঁ কি যেন একটা, এগুলো আর কি সভা অনুষ্ঠিত হচ্ছে। একটি পূজার অনুষ্ঠানের উপলক্ষে মেলাটির আয়োজন করা হয়েছে। সনাতন ধর্মাবলম্বীরা এটি পালন করে থাকেন। তবে এখানে অংশগ্রহণ করেন শুধু যে সনাতন ধর্ম অবলম্বীদের বা হিন্দুরা, বিষয়টা এমনটা নয়। এখানে আমাদের মুসলিম অনেক ভাই বোনেরা এখানে অংশগ্রহণ করে, এই মেলাতে আসে, ওঠে বসে, খাই দাই করে, হ্যাঁ কেনাকাটা করে, খেলাধুলা করে, আনন্দ উৎসব করে। এই উৎসবটা আসলে ঠেকানোর নয়, উৎসবটা ওই সবার জন্য উন্মুক্ত হয়ে যায়, কারণ এটা এখানে তো রেস্ট্রিক্টেড থাকে না। সকল ধর্মের মানুষেরা এখানে এসে এই উৎসবের আয়োজনে অংশগ্রহণ করতে পারে, মানে কি বলবো, উপভোগ করে, আনন্দ বিনোদনগুলো উপভোগ করে। তো এমনই একটি মেলাতে পড়ন্ত বিকেলে উড়ন্ত মন নিয়ে আমরা কয়েক বন্ধু চলে এসেছি। চলুন একটু ঘুরে ফিরে দেখা যাক। এই মেলাতে অনেক কিছু রয়েছে, ভিডিওর মাঝে আরো ইন্টারেস্টিং অনেক মজার মজার জিনিস রয়েছে যা আপনাদের অবশ্যই ভালো লাগবে। তাহলে চোখ রাখুন চাঁদেরবুড়ো চ্যানেলে। ওকে, চাঁদেরবুড়ো channel only for entertainment purpose. So let's go, enjoy it.
এটা আদি বট গাছ, এটা সে শত বছর ধরে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে।
আগের ছবি
আদি বট গাছ,
মানুষের ধরিস না, মানুষের ধরিস না, মারবে।
চাইলে সব জায়গায় পাবেন না, তাই না? এই বট গাছ চাইলে সব জায়গায় পাওয়া যাবে না, শত বছর ধরে কালের সাক্ষী। আর
আগে হাঁট।
এই হাত পাখা, ও আর যাই হোক, হাত পাখা খুব সেল হচ্ছে না? হাত পাখা খুব সেল হচ্ছে। খা তুই, আমরা চা খাইছি, চা খেয়ে ফ্রেশ,
নাকি?
চা খেয়ে খুব ফ্রেশ হয়েছে।
আমার ছবি না,
সূর্যের আলো।
শত বৎসর ধরে অনুষ্ঠিত এই মেলাটি। এই মেলার নাম কি?
শঙ্কর মণ্ডপ না কি বললো?
শঙ্কর মণ্ডপ মেলা।
কি মেলা? শঙ্কর মণ্ডপ, ঠিকই আছে।
আচ্ছা, শঙ্কর মণ্ডপ মেলাতে আমরা চলে এসেছি। যাই হোক, এখানে শঙ্খ পাওয়া যায় সুন্দর সুন্দর।
মান্দা মান্দা
মান্দা থানায় অবস্থিত। এই যে, এই যে, এই যে না। আচ্ছা, ওখানে যে নতুন নতুন অনেকগুলো কাপড় চোপড়, যেগুলো ওই যে শাড়ি লুঙ্গি অনেক কিছু, ওগুলো সকলে দান করলো।
ওই
হ্যাঁ,
পাখি চিনিস? পাখি শালবাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জায়গাতে পেয়েছি, এখানে পেয়েছি।
হ্যাঁ, ওই দেখলে তো একেবারে ওই আছে নাকি এর মধ্যে দেখতো? না হলে ওই ঘুরে আসছে। আল্লাহ রে, এলাও পড়েছে নাকি? এলা পড়েছে নাকি?
ছাগল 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 দেখতে। পূজা তো শেষ হয়ে গেল মনে হইলো নাকি?
আজকের মতো মনে হয় শেষ, রাতে মনে হয় আছে, রাতে আছে, কালকে আছে।
এই যে এখন এগুলো কই যাচ্ছে?
হ্যাঁ,
একটা 100 করে ওই যে কলা ডাব।
ওই এরাই দিছে, ঠিক আছে, মানে এরাই ভক্ত এখানকার, স্পেশাল ভক্ত।
হ্যাঁ, ওই যে দিয়ে,
কেটেছে মানে 2 লক্ষ টাকা পরে আছে।
ওই যে দেখ তরমুজ নিয়ে চলে যাচ্ছে, কলা নিয়ে চলে যাচ্ছে, ওনারাই বলে দিছে, আবার নিয়ে যাচ্ছে।
কে যাচ্ছে?
না না, মানে অন্য কেউ দিছে,
হ্যাঁ,
ও কে নিয়ে যাচ্ছে?
মানে ওদের উদ্দেশ্যেই দিছে।
মানে প্রসাদ প্রসাদ নিয়ে যাচ্ছে না?
ওরা বিক্রি করে যাচ্ছে নাকি?
না, বিক্রি
বট গাছটাই ভালো হয়। হ্যাঁ, ও
বুলবুল আর নাই আসতো না।
হাসতে হাসতে মরে যেত।
আসতে আসতে মনে হলো।
গ্রামীণ ঐতিহ্য, হ্যাঁ, বাঁশের বেত দিয়ে কমসি দিয়ে তৈরি, খুব সুন্দর।